কই রে আমার বন্ধু স্পাইডি, তুই কই? এই তো এই তো
এই তো সুপারম্যান, আমি চলে এসেছি বন্ধু, চল গরু কিনতে যাই।
ওকে ওকে বন্ধু, চল একসাথে যাব, আমাকে তুই ফলো কর।
ওকে মামা, ফলো তো করুন, তোর গাড়ি কই?
আরে স্পাইডারম্যান, আমি তো গাড়ি চুরি করতে ভুইলা গেছি মামা, তুই আমারে ফলো কর, দৌড়াইয়া চইলা। এখানে যেই গাড়ি পামু ওইটারে চুরি কইরা আমরা চইলা যাব গরুর হাটে।
ওকে মামা, আইতাছি আইতাছি, আস্তে দৌড়া আস্তে দৌড়া।
আরে মামা, আস্তে দৌড়াতে পারুম না, জোরে দৌড়া তুই। সো ভিউয়ার্স দেখতেছো আমাদের ফ্রেন্ড স্পাইডারম্যানকে আমরা পেয়ে গেছি। সো আমরা এখন দুইজন যাব গরুর হাটে। ওকে, সো এখানে দেখো কত বড় প্লেন রাখা, ভাই রে ভাই, এটা চালানো যাবে নাকি? না রে ভাই, এটা চালানো যাবে না, সমস্যা নাই। স্পাইডারম্যান আয় বন্ধু, ওইখানে গাড়ি থাকে, ওইখান থেকে আমরা গাড়ি নিয়ে যাব তোর সাথে। আয় বন্ধু আয়।
আরে সুপারম্যান গাড়ি কই?
আরে আরে বন্ধু, সরি সরি, এই তো এই তো দেখ কত সুন্দর একটা স্পোর্টস কার পায়া গেছি, এইটাই আমরা চালাবো। এই তো ভাঙ্গা ফেলছি গ্লাস। ওরে আলহামদুলিল্লাহ, গাড়ি একটা আমরা পায়া গেছি, আল্লাহ তোমার অশেষ মেহেরবানি। চলো বন্ধু চলো। সো ভিউয়ার্স দেখো, আমি কিন্তু আমার বন্ধু স্পাইডারম্যানকে নিয়ে বসে আছি।
আরে সুপারম্যান বেশি কথা বলিস না, তুই যা গরুর হাটে যা।
ওকে বন্ধু, যাইতাছি যাইতাছি। সো ভিউয়ার্স চলো আমরা গরুর হাটে চলে যাই, because আমাদের এখন গরু কিনে দিতে হবে আমাদের বন্ধু স্পাইডারম্যানকে। সো চলো, এখানে হেলিকপ্টার আছে, বাট আমরা বাই রোড যাব, because Spiderman কিন্তু হেলিকপ্টার দিয়েই আসছে। সো আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে যাব। আরে দরজা খুল, দরজা খুল, কেউ খুলতেছে না, ভাঙ্গা ফেলি। ওকে ভাঙ্গাই ফেলছি, because আমাদের সময়ের অনেক মূল্য গাইস, কত কোটি টাকার সম্পদ আমাদের সময়, বিজনেস, সবকিছু সময় দিতে হয়। চলো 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 বন্ধুরা, এখনই চলে যাব আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এই তো এই তো, ডানে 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 করে ফেলছি।
আরে সুপারম্যান তুই তো দেখি অনেক সুন্দর স্পোর্টস কার চালাস।
ওকে বন্ধু, তুই খুশি হইছস এটাই অনেক। চল আমরা এই হাইওয়ে দইরাই আমরা চইলা যাব।
ওকে মামা, ওকে জোরে টান।
ওকে ওকে বন্ধু, দেখ কত স্পিডে টানতে। এ দেখ এ দেখ, বাউলি দিয়ে দিয়ে আমরা টানবো। ওরে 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 ওরে, এটা কি হইলো? ওরে স্পাইডারম্যান নাম তো, এই গাড়িটাই আমি নিব, ভিনটেজ কার। ও ভাই, আপা ভাই, গাড়িটা দিয়া দেন ভালোই ভালো, নাহলে কিন্তু মাইরা টাইরা কেল্লা ফতে কইরা দিব। ওকে, জস জস, অসাম অসাম। সো এই গাড়িটাই আমরা এখন ড্রাইভ করে যাচ্ছি গরু দেখতে।
ওকে মামা, ওকে যা যা, সুন্দরভাবে যা।
ওকে ওকে, তোকে সাথে নিয়ে যাচ্ছি। সো ভিউয়ার্স প্রথমেই দেখো আমরা একটু ওয়েদারটাকে সুন্দর করে দেই, because গাড়ি তো সুন্দর হলো, ওয়েদার সুন্দর না হলে কি হয় নাকি? সো ওয়েদার অপশন কোথায়? এই তো extra sunny, clear, wow that's great, that's great. Okay, foggy weather, দেখছো কত সুন্দর সুন্দর ওয়েদার আনতাছি রে ভাই, জাস্ট অসাম ওয়েদার। ওকে, এখান থেকে আমরা ক্লিয়ার ওয়েদার আনলাম, তারপর এখান থেকে আমরা টাইম অপশনে যাই। ওকে, টাইম অপশনে আমরা করে দেবো কয়টা? ওকে, যেন রিয়েল রিয়েল লাগে। Wow awesome, এই তো লক করে দিলাম টাইমটাকে। ওকে, সো চলো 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 আমরা চলে যাই আমাদের গন্তব্যে, গরুর হাটে। সুখচান ভাইয়ের গরু কিনতে হবে, গাবতলি হাটে আমরা যাইতাছি। সো ভিউয়ার্স দেখছো আমরা এখন গাবতলি হাটে যাইতাছি। ওকে ওকে, স্পাইডারম্যানকে তো পাইয়া গেছি, আমরা কালো গাড়ি চালাইয়ে গাবতলি হাটে যাব। Okay okay okay, wow awesome vintage car. So vintage car চালানোর মজাই আলাদা ব্রো, আশা করি তোমরাও এনজয় করতেছো। আর এই দেখো আমি কিন্তু সচেতন নাগরিক, কারণ আমি হচ্ছি সুপারম্যান। সো আমাদের ট্রাফিক রুলস মেনেই যেতে হবে। ওকে ওকে, বিসমিল্লাহ বলে আমরা টার্ন স্টার্ট করছি। ওকে ওকে, ও ভাই ট্রাক এটা দেখি অনেক আস্তে আস্তে চালাইতেছে মামা। এই তো আমরা চলে যাচ্ছি। আশা করি আজকের পর্বটাও তোমাদের খুবই ভালো লাগছে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই করে দেও। এই জ্যামটা ছুটলেই আমরা টার্ন স্টার্ট করবো ইনশাল্লাহ। ওরে ওরে কিরে ভাই, জ্যাম তো ছুড়ানো, গাড়ি যায় না কেন? কিরে মামুর বেটা কি হইছে তোর? এই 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 তো এই তো এই তো স্পাইডারম্যানকে গরুর ব্যবসা শিখাবো। সো পর্ব 2 থেকে আমরা বিদায় নিচ্ছি বন্ধুরা। আশা করি তোমাদের খুবই ভালো লাগছে বা এনজয় করছো প্রচুর। সো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই করে দাও। আর তোমাদের পর্ব 3-এ তোমাদের সাথে দেখা হবে গরুর হাটে যাওয়ার রাস্তায়। সো আশা করি তোমাদের খুবই ভালো লাগতেছে বন্ধুরা। আর এই তো ভাই কি ভিনটেজ কার চালাইতেছি, আমার খুবই মনে এক কথায় জোশ লাগতেছে চালায়। এই তো বামে ডাইনে কইরা আমরা টানবো। ওকে ওস্তাদ, সেই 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 লেভেলের টান হচ্ছে, সেই লেভেলের টান হচ্ছে। Okay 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 okay. So viewer সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।